মৌলানা তারেক জামিল তার কিতাবের মধ্যে লিখছেন, নাইমুদ্দিন বাঙ্গালি, নাইমুদ্দিন বাঙ্গালি এই লোকের কথা লিখেন। মৌলানা তারেক জামিল প্রথমত জেনারেল ছিলেন। তিনি বলেন, নামাজের প্রতি অতটা মনোযোগ ছিল না আমার। আমি যখন, এটাও বলছেন, আমি যখন স্কুল ছেড়ে মাদ্রাসার দিকে যাই, আমার আব্বা আমার সাথে কথা বন্ধ করে দিয়েছিল। কারণ হইল এটাই আমাদের স্বাভাবিক নিজাম। আমরা মনে করি ছেলেটা মাদ্রাসায় ঢুকছে মানে সব শেষ, এটা আর কামের হইল না, এটা আর কোনো কাজের না। স্কুল কলেজে পড়তো ভালো হইতো, অনেক যোগ্যতা সম্পন্ন হইতো, এটা কাজে লাগতো, এটা আমরা মনে করি আর কি। কিন্তু আসলে এটা মনে করা ঠিক না। যাই হোক, বলতেছিলাম মৌলানা তারেক জামিল কি বলেন। মৌলানা তারেক জামিলের বক্তব্য হলো, আমি ওই সময় ঠিকমতো নামাজও পড়তাম না, নামাজের প্রতি অতটা আগ্রহ ছিল না, স্কুলে পড়তাম, কলেজে পড়তাম। নইমুদ্দিন বাঙ্গালি বা নাইমুদ্দিন বাঙ্গালি এ আবার দাওয়াত তবলিগের কাজ করতো ভিতরে ভিতরে, অর্থাৎ দাওয়াত দিত মানুষকে নামাজের জন্য, আমলের জন্য। মৌলানা তারেক জামিল বলেন, শুধু দেখতাম, কিছু বলতাম না। কিন্তু একদিন আমি দেখলাম সে নামাজে দাঁড়াইছে। তার নামাজে দাঁড়ানো, নামাজের মধ্যে রুকু করা, নামাজের মধ্যে সেজদা করা এবং নামাজের মধ্যে তার একাগ্রতা এত সুন্দর ছিল, তখন আমার দিলে বলছে, ও যেই কথাগুলোর দাওয়াত দেয় আসলে এই কথাগুলো সঠিক, বেঠিক হতে পারে না। তখন আমি ভাবলাম তার কথাগুলো শুনি এবং তার কথা একটু আমল করি। মৌলানা তারেক জামিল বলেন, ওই নামাজ, তার ওই একাগ্রতার সাথে নামাজ আমার দিলের পরিবর্তন ঘটায় দিচ্ছে।